লাইলাতুল কদর কোনটা আসুন তালাশ করি, কোথায় খুঁজবো, এত মহিমান্বিত, এত ফজিলতপূর্ণ রাত। এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাঝে বলেছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, ইন্নী আরাআইতু লাইলাতাল কদরি সুম্মা উনসিতুহা আও নাসিতুহা। রাসূল বলেন, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল, জানানো হয়েছিল, সুম্মা উনসিতুহা অথবা নাসিতুহা। রাসূল বলেন, অতঃপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে অথবা আমি ভুলে গেছি। লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছিল, চিনানো হয়েছিল, জানানো হয়েছিল। ইন্নী আরাআইতু, আমাকে লাইলাতুল কদর সম্পর্কে জানানো হয়েছিল যে অমুক রাত নির্দিষ্ট করেই জানানো হয়েছিল, কিন্তু উনসিতুহা, আমাকে ভুলাই দেওয়া হয়েছে, হয়তো আল্লাহ ভুলাই দিছে। আও নাসিতুহা, অথবা রাসূল বলেন অথবা হয়তো আমি ভুলে গেছি। কেন ভুলে গেছি ওটা এক হাদিসের মাঝে রাসূল বর্ণনা দিয়েছেন, মুসলমানের পারস্পরিক ঝগড়া, বিবাদ, কলহ, এটা দেখার পরে রাসূল ভুলে গেছেন। আল্লাহ পাক জানাইছেন, রাসূল জানছেন, তারিখও জানছেন, সবই বুঝছেন, বের হয়েছেন উম্মতকে জানানোর জন্য। বের হয়ে দেখে মুসলমান দুইজনে ঝগড়া করতেছে। মুসলমানের পারস্পরিক দ্বন্দ্ব, ঝগড়া, ফাসাদ খুব মারাত্মক খারাপ কাজ। ঝগড়া ফাসাদ খারাপ কাজ। তারপর সেইটা যদি হয় মুসলমানে মুসলমানে, ভাইয়ে ভাইয়ে, যেটা এখন হচ্ছে ভ্রাতৃত্ব সংঘাত, এক মুসলমান আরেক মুসলমানের সাথে মিল নাই, দোস্তি খাতির নাই, দোস্তি খাতির মিল হয়েছে সব কাফের মুশরিক বেঈমানের সাথে। এই দ্বন্দ্ব ফাসাদ শবে কদরের মতো একটা গুরুত্বপূর্ণ নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত করছে। এটা তো রাসূলের সহিহ হাদিস, বুখারী মুসলিম শরীফের হাদিস। রাসূল বলেছেন, আমাকে জানানো হয়েছিল কিন্তু আমি ভুলে গেলাম, অথবা আমাকে ভুলিয়ে দেওয়া হলো। কারণ হিসেবে অন্য এক হাদিসে রাসূল বলেছেন, মুসলমানের পারস্পরিক ঝগড়া ফাসাদ দ্বন্দ্ব বিবাদ আমাকে ভুলাই দিছে। এরপরে রাসূল কি বললেন? যেহেতু আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে অথবা আমি লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ ভুলে গেছি, এখন করণীয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। এখন তোমাদের করণীয় হচ্ছে তোমরা সেই মহিমান্বিত রজনী অনুসন্ধান করবা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর ভিতরে। কয়টা? কয়টা রাত? মাত্র পাঁচটা রাত, মাত্র পাঁচটা রাত। যদি পঞ্চাশটা রাতও হইতো তারপরেও তো যে ফজিলত ওই রাতের, পঞ্চাশ রাতের ভিতর থেকেও তো খুঁজে বের করতে হলে সেটাও তো আমরা করতাম, ঠিক না? না যদি কোথাও এই পঞ্চাশটার ভিতরে আছে এই রাতটা, তাহলেও যে খাঁটি মুমিন, প্রকৃত মুমিন, সে পঞ্চাশ কেন পঞ্চাশ হাজার রাতের থেকেও খুঁজে সেটা বের করত।
আর সেখান থেকে মাত্র পাঁচটা রাতের ভিতরে সীমাবদ্ধ করে দিচ্ছে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, পাঁচটা বেজোড় রাতের ভিতরে সেই মহিমান্বিত রাতটা আছে, সেই সবচেয়ে ফজিলতপূর্ণ রাতটা আছে। এটা রাসূল সহিহ হাদিসে একাধিক হাদিসে বলেছেন। আরেক হাদিসে বলেছেন তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশারিল আওয়াখিরি মিন রমাদান। তাহাররু মানে অনুসন্ধান করো, অনুসন্ধান করো, খুঁজো। ফিল বিত্রি মিনাল আশারিল আওয়াখিরি মিন রমাদান, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে। তাহলে আমরা শর্ট লিস্টে পেলাম যে রমজানের শেষ দশকের পাঁচটা বেজোড় রাতে লাইলাতুল কদর লুকায়িত আছে, ঠিক না? এতটুকু তো জানলাম সহিহ হাদিস থেকে আমরা এতটুকু জানতে পারলাম যে এই রাতের ভিতরে লুকায়িত আছে।